নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটা খুবই মুখরোচক টেস্টি রেসিপি। তো কিভাবে এই বাঁধাকপিটা আমি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে আমি ডুমো ডুমো করে আলু আর টমেটো কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটা সসপ্যানের মধ্যে বসিয়ে আলুর কষটাকে আমি ফেলে নেব। এতে কি হয়, আলু এইভাবে খাওয়াটা উপকার, কারণ আজকালকার প্রায় বাড়িতেই কিন্তু ডায়াবেটিস হয়ে থাকে। তো এইভাবে খেলে আলুতে কিন্তু কোনো ক্ষতি করে না। আর এখানে দেখো, বাঁধাকপিটাকে আমি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডিম, কারণ এই রান্নাটিতে বাঁধাকপিতে ডিম আমি ব্যবহার করব। কিভাবে করব চলো সেটাই দেখতে থাকো। তো দেখো, এখানে আমি কড়াইতে গরম জলে একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে এই উষ্ণ গরম জলে দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে ফেলে নেব। এতে কি হয়, বাঁধাকপিতে মানে বাঁধাকপিটা সফটও হয় আর কোনো রকম খাওয়ার পরে কোনো গ্যাস অম্বলের কোনো প্রবলেমও হয় না। তো দেখো, এখানে আমি বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি অন্যদিকে আরেকটা কড়াইতে গরম তেলের মধ্যে ডিম দিয়ে ডিমের ভুজি মতো করে নেব। তার সাথে আমি ডিমে যাতে ডিমগুলো যখন মুখে পড়বে তারও যাতে একটা স্বাদ আসে, তার জন্য আমি এতে দিয়ে দেবো ডিমের মধ্যে সামান্য একটু নুন আর দিয়ে দেবো কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো। তো দেখো, এখানে আমি ডিমটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম ডিমের ভুজি করে নিচ্ছি। আর ওইদিকে আমার অন্যদিকে আমার কিন্তু বাঁধাকপিটাও সেদ্ধ হতে থাকবে। বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু অবশ্যই একবার বাঁধাকপি খেয়ে দেখতে পারো। বাঁধাকপির সিজন তো প্রায় শেষ হতেই চললো, তো তার আগে একবার এইভাবে অবশ্যই খেয়ে দেখো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, এখানে কিন্তু আমার ডিমের ভুজিটা কিন্তু বানানো পুরো হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে কিভাবে আমি ডিমের ভুজিটা করে নিয়েছি। আর এদিকে দেখো, আমার বাঁধাকপিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো কতটা বাঁধাকপি ছিল, বয়েল হয়ে কিন্তু অনেকটা কমে এসেছে। এবার আমি আসল রান্নার প্রসেসে আস্তে আস্তে আমি এগোতে থাকবো। তো দেখো, বাঁধাকপিটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এদিকে আমি আলুগুলোকেও ভাজতে দিয়ে দিয়েছি। আলু ভাজা আমার হয়ে গেছে আর আমার ডিমটাও কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি মটরশুঁটিও দেবো।
তো তার জন্য দেখো এখানে মটরশুঁটিগুলোকে আগেই ছাড়িয়ে নিয়েছিলাম। মটরশুঁটিগুলোকে আমি কড়াইতে দিয়ে একটু নুন দিয়ে মটরশুঁটিগুলোকেও আমি ভেজে নেব। আমি তো মটরশুঁটি বলি, অনেকে আবার কিন্তু এটাকে কড়াইশুঁটিও বলে। তো দেখো একই জিনিসের বিভিন্ন নাম। তো দেখো এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে ডিম, মটরশুঁটি আর আলুটাকে আমি তুলে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল দেব। তেল দিয়ে আমি বাঁধাকপি যে রান্নাটা সেটা এবার আমি শুরু করব। কড়াইতে তেলটা গরম হতে থাকুক, আর এদিকে দেখো আমি এখানে আদা বাটা, রসুন বাটা, একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এখানে দেখো আমার তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আমার মনে হলো তেলটা একটু কম আছে, তাই আরেকটু অ্যাড করে নিলাম। এবার আমি প্রথমে ফোড়ন দেব। ফোড়নের জন্য দেখো প্রথমেই আমি নিয়ে নিলাম একটা গোটা শুকনো লঙ্কা, তারপরে নিয়ে নিয়েছি গোটা জিরে, সাদা জিরে অবশ্যই, গোটা সাদা জিরে, দুটো তেজপাতা দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার আমি নাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। তো দেখো আমি সব দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে এবার দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজা হবে না, একটা হালকা একটু ব্রাউন কালার হবে, ব্যাস, এর থেকে কিন্তু বেশি পেঁয়াজ ভাজা দরকার নেই। তো দেখো ঠিক আমার এরকম ব্রাউন কালার হয়ে এসেছে, হালকা গোল্ডেন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা। রসুনটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। রসুনটা দেওয়া হয়ে যাওয়ার পরে এবার আমি দিয়ে দেবো কিন্তু এর মধ্যে 1 চামচ আদা। আদা দেওয়ার পরও আমি ঠিক আবার মশলাটাকে নাড়িয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। ঠিক এইভাবে একে একে আমি কিন্তু সব মশলাগুলো এখানে আমি অ্যাড করব রান্নাতে। তো দেখো আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, এবার দেবো আমি 1 চামচ ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন সব আমি একে একে দিয়ে দেবো। অবশ্যই আমি একটুখানি জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে তারপরে আমি রান্নাটা করতে থাকবো। তো দেখো দিয়ে দিলাম একটুখানি নুন। নুনটা অবশ্যই যে যা স্বাদ মতো দেবে, কারণ কেউ নুন কম বা কেউ নুন বেশি খেতে পছন্দ করে, আবার নুন অনেকে আবার ব্যালেন্স করে খেতেও পছন্দ করে। তো দেখো এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি মশলাটাকে কিন্তু ভালো করে কিন্তু কষাতে থাকবো। মশলাটা কিন্তু যত ভালো কষা হবে তত কিন্তু খাবারের রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো দেখো এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এই মশলা কষানোর মধ্যেই দিয়ে দেবো কিন্তু আলুগুলো, যাতে মশলা আলুতেও ভালোভাবে মিশে যায়। তারপর দিয়ে দেবো আমি ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। তোমরা কিন্তু চাইলে টমেটো পেস্ট ইউজ করতে পারো, তবে আমি মনে করি এখানে গোটা গোটা এইভাবে ডুমো ডুমো করে রাখা টমেটো দিলেই বেশি ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে মটরশুঁটি আর দিয়ে দিয়েছি ডিম। বন্ধুরা, এইভাবে কিন্তু বাঁধাকপি খেতে অসম্ভব ভালো হয়। একঘেয়েমি বাঁধাকপি রান্না খেতে খেতে যদি ভালো না লাগে তখন কিন্তু মুখের স্বাদ বদলানোর জন্য এইভাবে অবশ্যই বাঁধাকপি একবার রান্না করে খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে। মাছ মাংস কিন্তু হার মেনে যায় এইভাবে রান্না করলে। তো দেখো এবার আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে এবার আমি ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেব সব মশলাগুলো যাতে বাঁধাকপিতে মিশে যায়। তো দেখো এখানে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে দেখো বাঁধাকপি থেকে কিন্তু একটা জলও ছাড়ছে। আমি কিন্তু এক্সট্রা আর কোনো রকম জল আমি ইউজ করিনি। বাঁধাকপি কিন্তু নিরামিষভাবেও খাওয়া যায়, আবার আমিষভাবেও কিন্তু খাওয়া যায়। বাঁধাকপির অনেক রকমভাবে কিন্তু করা যায়, মাছের মাথা দিয়েও বাঁধাকপি করা যায়। আমার কিন্তু এইভাবে বাঁধাকপি খেতে বেশি ভালো লাগে। তো দেখো এবার আমি রান্নার মধ্যে কিন্তু একটু সামান্য চিনি দিয়ে দিলাম, যাতে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো আসবে। তো আমি কিন্তু এইভাবে বাঁধাকপিটা খেতে বেশি পছন্দ করি। তোমরা কে কীভাবে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অনুরোধ রইল এইভাবে অবশ্যই বাঁধাকপি একবার রান্না করে খাওয়ার জন্যে। তো দেখো স্বাদের জন্য একটু সামান্য নুন, সরি একটু চিনি দিয়ে নিয়েছি, আর শেষে দিয়ে নিয়েছি কিন্তু গরম মশলা। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু এখানে একটু ঘিও অ্যাড করতে পারো, আরও ভালো হয়। তো দেখো আমার কিন্তু ফাইনালি বাঁধাকপি, ডিম বাঁধাকপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কিন্তু দেখো অসম্ভব সুন্দর হয়েছে। এবার তোমরা এটা কিন্তু গরম ভাতের সাথে, লুচি বা রুটির সাথেও তোমরা খেতে পারো। তো কেমন লাগলো অবশ্যই।